আপনি কি জানেন পবিত্র কুরআনে মাত্র ২৫ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? কিন্তু এই ২৫টি নামের আড়ালে লুকিয়ে আছে ১,২৪,০০০ নবীর এক বিশাল ইতিহাস, যাদের পাঠানো হয়েছিল মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। তাদের নামগুলো আমাদের খুব পরিচিত, কিন্তু তাদের জীবনের গল্প, তারা কোন এলাকায় থাকতেন বা কোন জাতির কাছে তাদের পাঠানো হয়েছিল, এসব বিষয়ে আমরা অনেকেই খুব একটা জানি না। কুরআন, সহি হাদিস, এমনকি তাওরাত ও বাইবেলের মতো প্রাচীন ধর্মগ্রন্থগুলোতেও তাদের জীবনের নানা ঘটনার উল্লেখ পাওয়া যায়। কিন্তু আমরা খুব কম মানুষই ভেবে দেখেছি তারা আসলে কাদের উপদেশ দিয়েছিলেন, তারা পৃথিবীর কোন পথে হেঁটেছিলেন, আর আজকের পৃথিবীর মানচিত্রে সেই জায়গাগুলো আসলে কোথায়। আজকের এই ভিডিওতে আমরা কুরআনে বর্ণিত সেই ২৫ জন নবীর জীবন সম্পর্কে সংক্ষেপে জানার চেষ্টা করব। জানব তারা কোন জাতির কাছে এসেছিলেন এবং তাদের সেই প্রাচীন জনপদগুলো আজকের পৃথিবীর ঠিক কোন দেশে অবস্থিত। তারা কোনো কাল্পনিক গল্পের চরিত্র ছিলেন না, তারা ছিলেন আমাদের মতোই রক্ত মাংসের মানুষ। তাদেরও পরিবার ছিল, আবেগ অনুভূতি ছিল, জীবনের সুখ দুঃখ আর চাওয়া পাওয়া ছিল। কিন্তু তারা আরামায়েশ ছেড়ে আল্লাহর ইবাদতকে বেছে নিয়েছিলেন, ভয়কে জয় করে সত্যের পথে অবিচল ছিলেন এবং নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তাদের সেই ত্যাগের কাহিনী অনাগত সব মানুষের জন্য পথপ্রদর্শক হিসেবে কুরআনে বর্ণিত হয়েছে। তাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। মানব ইতিহাসের সূচনা হয় হজরত আদম আলাইহিসসালামের মাধ্যমে। তিনি ছিলেন পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহর নির্দেশে পৃথিবীর নানা প্রান্ত থেকে মাটি সংগ্রহ করে তাকে সৃষ্টি করা হয়। ফেরেশতারা সেই মাটি পানি দিয়ে মেখে আকার দেন এবং দীর্ঘ ৪০ বছর রেখে দেন, যতক্ষণ না তা শুকিয়ে শক্ত পোড়ামাটির মতো হয়। এরপর ১০ই মহররম, এক পবিত্র জুমাবার, আল্লাহ তার মধ্যে রুহ বা আত্মা ফুঁকে দেন এবং তাকে সবকিছুর জ্ঞান শিক্ষা দেন। আল্লাহর আদেশে ফেরেশতারা সম্মান জানিয়ে আদম আলাইহিসসালামকে সেজদা করেন, কিন্তু ইবলিস অহংকারের বশবর্তী হয়ে আল্লাহর নির্দেশ অমান্য করে, ফলে তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়। এরপর জান্নাতে বিবি হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয় এবং তারা সেখানে বসবাস করতে থাকেন। কিন্তু নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে তাদের পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। নিজেদের ভুল বুঝতে পেরে আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে মন থেকে তাওবা করেন এবং আল্লাহ তার তওবা কবুল করেন। সূরা বাকারা ২:৩৭। আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীতে তার খলিফা বা প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন। দীর্ঘ বিচ্ছেদের পর আরাফাতের ময়দানে আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার পুনর্মিলন হয় এবং পরবর্তীতে তারা কাবা ঘর নির্মাণ করেন। আদম আলাইহিসসালামের উপর ১০টি সহিফা বা ছোট গ্রন্থ নাজিল হয়েছিল, যার মাধ্যমে তিনি মানুষকে ঈমান, ইবাদত এবং জীবনযাপনের নানা জ্ঞান শিক্ষা দিতেন।
তার সন্তানদের মধ্যেই ঘটে পৃথিবীর ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। হিংসার বশবর্তী হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে, যা ছিল মানব ইতিহাসের প্রথম বিয়োগান্তক ঘটনা। বিভিন্ন বর্ণনা অনুযায়ী আদম আলাইহিসসালাম প্রায় ৯৬০ বছর বেঁচে ছিলেন এবং তার উচ্চতা ছিল অনেক বেশি, প্রায় ৩০ থেকে ৪০ মিটার বা ৬০ হাত। ধারণা করা হয় তার কবর জেরুজালেম, মিনা অথবা আরাফাতে অবস্থিত। তার উপর শান্তি বর্ষিত হোক।
পবিত্র কোরআনে হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জ্ঞান, ধৈর্য এবং সত্যবাদিতার প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন মানবজাতির আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম এর পঞ্চম বংশধর। তিনি এমন এক যুগে পৃথিবীতে এসেছিলেন যখন মানুষ সভ্যতা গড়ে তোলার প্রাথমিক ধাপগুলো শিখছিল। আল্লাহ তাকে ৩০টি সহিফা বা ছোট ধর্মগ্রন্থ দিয়েছিলেন এবং তাকে দান করেছিলেন অগাধ জ্ঞান। হজরত ইদ্রিস আলাইহিসসালামের আগে মানুষ লজ্জা নিবারণের জন্য পশুর চামড়া বা গাছের পাতা ব্যবহার করত। তিনিই প্রথম মানুষকে শিখিয়েছিলেন কিভাবে কাপড় সেলাই করে পোশাক পরতে হয়। তিনি মানুষকে শহর নির্মাণের কৌশল এবং সমাজবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে জীবনযাপনের শিক্ষা দিয়েছিলেন। বলা হয় তিনি ৭২টি ভাষা জানতেন এবং প্রতিটি সম্প্রদায়কে তাদের নিজেদের ভাষায় দ্বীনের দাওয়াত দিতেন। মানব ইতিহাসের তিনিই প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখা শুরু করেন। এ কারণেই তাকে জ্ঞান ও লেখনীর প্রতিকৃত বলা হয়। তিনি মহাকাশ, নক্ষত্র এবং আল্লাহর সৃষ্টিজগৎ নিয়ে গভীরভাবে গবেষণা করতেন। এ কারণে তাকে জ্ঞান ও বিজ্ঞানের নবী হিসেবেও স্মরণ করা হয়। তিনি বেবিলন থেকে মিশরে হিজরত করেছিলেন এবং সেখানে দীর্ঘকাল মানুষকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানিয়েছিলেন। সূরা আম্বিয়াতে ২১:১-৮৫-তে আল্লাহ তাকে ধৈর্যশীল ও সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করেছেন। কুরআনে ইরশাদ হয়েছে, আমি তাকে সুউচ্চ মর্তবায় আসীন করেছি। অনেক আলেম ও পণ্ডিত মনে করেন আল্লাহ হজরত ইদ্রিস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। বিভিন্ন বর্ণনায় বলা হয় তিনি বর্তমানে চতুর্থ আসমানে অবস্থান করছেন। তার উপর শান্তি বর্ষিত হোক।
ইদ্রিস আলাইহিসসালামের পর আল্লাহ হজরত নূহ আলাইহিসসালামকে এমন এক জাতির কাছে পাঠালেন যারা সত্যের পথ থেকে বহু দূরে সরে গিয়েছিল। ইতিহাসবিদদের মতে বর্তমান ইরাকের মসুল বা মেসোপটেমিয়া অঞ্চলে তার নবুয়তের কাজ শুরু হয়। সেই সময় সমাজ জুড়ে মূর্তি পূজা ছড়িয়ে পড়েছিল। অবিচার আর পাপ কাজ যেন মানুষের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছিল।
৫০ বছর বয়সে নূহ আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। দীর্ঘ ৯৫০ বছর ধরে তিনি তার জাতিকে দিন রাত প্রকাশ্যে এবং গোপনে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানান এবং মূর্তিপূজা ত্যাগ করতে বলেন। কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই তার ডাকে সাড়া দিয়েছিলেন। সমাজের বেশিরভাগ মানুষ তাকে প্রত্যাখ্যান করে, ঠাট্টা বিদ্রুপ করে এবং নানাভাবে কষ্ট দেয়। যখন এটা নিশ্চিত হল যে এই জাতি আর ভালো পথে আসবে না, তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে ফয়সালার জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাকে এক মহাবন্যার সংবাদ দিলেন। আল্লাহর নির্দেশে নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকো তৈরি করলেন। সেই নৌকোয় তিনি মুমিন বান্দাদের এবং প্রতিটি প্রাণীর এক জোড়া করে তুলে নিলেন। বন্যা শুরু হলে আকাশ থেকে প্রবল বৃষ্টি আর মাটি ফুঁড়ে পানি বের হতে লাগল। যারা আল্লাহর উপর বিশ্বাস আনেনি তারা সবাই ডুবে মারা গেল। এমনকি নূহ আলাইহিসসালামের নিজের এক ছেলেও নৌকোয় উঠতে অস্বীকার করায় সেই বন্যায় ডুবে যায়। দীর্ঘ ৬ মাস পর বন্যা থামল এবং নৌকোটি জুদি পাহাড়ে গিয়ে নোঙর করল। নূহ আলাইহিসসালামের তিন ছেলে সাম, হাম এবং ইয়াফেস সেই মহাপ্লাবনে বেঁচেছিলেন। তাদের বংশধর থেকেই পরবর্তীতে পৃথিবীতে আবার মানুষের বিস্তার ঘটে। এ কারণেই তাকে দ্বিতীয় আদম বা মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়। তিনি প্রায় ১,০০০ বছর বেঁচেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাকে বারবার একজন কৃতজ্ঞ বান্দা হিসেবে সম্মান জানিয়েছেন। তার উপর শান্তি বর্ষিত হোক।
হজরত হুদ আলাইহিসসালাম ছিলেন নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর। আল্লাহ তাকে ইয়েমেনের শক্তিশালী আদ জাতির কাছে পাঠিয়েছিলেন। এই জাতি ব্যবসা বাণিজ্য, শারীরিক শক্তি এবং অসাধারণ নির্মাণ শৈলীর জন্য বিখ্যাত ছিল। তাদের তৈরি আকাশচুম্বী দালানগুলো ছিল তাদের ক্ষমতার প্রতীক। অঢেল সম্পদ আর ক্ষমতা তাদের এতটাই অহংকারী করে তুলেছিল যে তারা নিজেদের অজেয় মনে করত। কিন্তু সুখ আর সমৃদ্ধি তাদের অন্ধ করে দিল। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার পরিবর্তে তারা মূর্তি পূজায় লিপ্ত হল। সমাজে অবিচার ছড়িয়ে পড়ল, মানুষের মনে বাসা বাঁধল অহংকার। আর আরও বেশি সম্পদ জমানোর লোভে ব্যবসায় অসততা ও দুর্নীতি তাদের কাছে স্বাভাবিক হয়ে দাঁড়াল। এই অনাচার দেখে হজরত হুদ আলাইহিসসালাম সত্যের ডাক দিলেন। তিনি তার জাতিকে এক আল্লাহর ইবাদত করতে এবং মিথ্যা উপাস্যদের পরিত্যাগ করতে আহ্বান জানালেন। কিন্তু তারা তাকে প্রত্যাখ্যান করল। তার কথা শোনার বদলে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। আল্লাহ প্রথমে দয়া করে তাদের সতর্ক করার জন্য খরা ও দুর্ভিক্ষ দিলেন, যেন তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং ফিরে আসে। কিন্তু এরপরও যখন তারা কুফুরিতে অটল থাকল, তখন তাদের ওপর ধেয়ে এলো এক প্রচণ্ড ধ্বংসাত্মক ঝড়ো বাতাস। এই ভয়ঙ্কর বাতাস তাদের পুরো সভ্যতাকে মাটির সাথে মিশিয়ে নিশ্চিহ্ন করে দিল। শুধুমাত্র হজরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথে থাকা ইমানদাররা এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেলেন।
নিজ জাতির ধ্বংসের পর তিনি মক্কায় চলে আসেন এবং সেখানেই ইন্তেকাল করেন। পবিত্র কোরআনে তার ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে, যাতে আমরা শিক্ষা নিতে পারি যে ঈমান ছাড়া নিছক শক্তি ও ক্ষমতা মানুষকে কেবল ধ্বংসের দিকেই নিয়ে যায়। তার ওপর শান্তি বর্ষিত হোক। হুদ আলাইহিসসালামের পর আল্লাহ সামুদ জাতির কাছে পাঠালেন হজরত সালেহ আলাইহিসসালামকে। এই জাতি মূর্তিপূজা আর অবাধ্যতায় ডুবেছিল, অথচ তারা স্থাপত্য ও প্রযুক্তিতে ছিল দারুণ উন্নত। পাহাড় কেটে তারা চমৎকার সব ঘরবাড়ি তৈরি করত এবং শক্তিশালী নগরী গড়ে তুলেছিল। সূরা আরাফ ৭:৭৪। তাদের বসবাসের সেই স্থানটি আজ সৌদি আরবের মাদায়েনে সালেহ নামে পরিচিত। সালেহ আলাইহিসসালাম তাদের এক আল্লাহর ইবাদতের আহ্বান জানালেন, কিন্তু তারা বিশ্বাস না করে উল্টো তার কাছে এক অদ্ভুত অলৌকিক প্রমাণ চাইল। তারা বলল, তুমি যদি আমাদের চোখের সামনে এই পাথর থেকে একটি গর্ভবতী উটনি বের করে দেখাতে পারো, তবেই আমরা তোমাকে বিশ্বাস করব। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং আল্লাহর অসীম কুদরতে পাথর ফেটে সত্যি সত্যিই একটি বিশাল উটনি বেরিয়ে এলো। এটি ছিল আল্লাহর ক্ষমতার এক স্পষ্ট নিদর্শন। এই উটনি এত বেশি দুধ দিত যে পুরো এলাকাবাসী তা পান করেও শেষ করতে পারত না। কিন্তু নেতাদের মনে হিংসা দানা বাঁধল। তারা ভয় পেল সালেহ আলাইহিসসালামের প্রভাব বাড়লে তাদের ক্ষমতা কমে যাবে। তাই রাতের আধারে তারা আল্লাহর নিদর্শন সেই উটনিকে হত্যা করে ফেলল। আল্লাহ তাদের সতর্ক করে তওবা করার জন্য ৩ দিনের সময় দিলেন, কিন্তু তারা অহংকার দেখালো এবং অবাধ্যই রয়ে গেল। নিরাপত্তার জন্য সালেহ আলাইহিসসালাম এবং ইমানদাররা শহর ছেড়ে চলে গেলেন। তৃতীয় দিনে এক ভয়াবহ ভূমিকম্প এবং আকাশ থেকে আসা বিকট শব্দে সামুদ জাতির অবিশ্বাসীরা ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র সত্য পথ অবলম্বনকারীরাই রক্ষা পেলেন। সামুদ জাতির এই কাহিনী কুরআনে এক বড় শিক্ষা হিসেবে বর্ণিত হয়েছে যে আল্লাহর নিদর্শনের অবমাননা এবং অবাধ্যতা অনিবার্য ধ্বংস ডেকে আনে। তার উপর শান্তি বর্ষিত হোক।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নবী এবং এক আল্লাহর উপর অবিচল আস্থার প্রতীক। তাকে পাঠানো হয়েছিল কালদানি বা ব্যাবিলনবাসীদের কাছে, যারা গভীর মূর্তিপূজায় লিপ্ত ছিল। তিনি অসীম সাহসের সাথে তাদের মিথ্যা উপাস্যদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। একদিন উৎসবের কারণে শহরের সবাই যখন বাইরে, তখন ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরের সব ছোট মূর্তি ভেঙে ফেললেন। শুধু সবচেয়ে বড় মূর্তিটি রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে রাখলেন। লোকজন ফিরে এসে যখন কৈফিয়ত চাইল, তিনি বললেন, হয়তো এই বড় মূর্তিটি এ কাজ করেছে, সে যদি কথা বলতে পারে তবে তাকেই জিজ্ঞেস করো। তার এই যুক্তি তাদের মুখে কুলুপ এঁটে দিলেও তারা সত্য মেনে নিল না, বরং ক্ষিপ্ত হয়ে তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। কিন্তু আল্লাহর নির্দেশে আগুন তার কোনো ক্ষতি করতে পারল না। তিনি সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেরিয়ে এলেন। নিজ জাতির প্রত্যাখ্যানে তিনি স্ত্রী সারাকে নিয়ে প্রথমে মিশরে এবং পরে ফিলিস্তিনে হিজরত করেন। মিশরে তিনি বিবি হাজেরাকে বিবাহ করেন। আল্লাহ তাকে বার্ধক্য বয়সে দুই পুত্র দান করেন, বিবি হাজেরার গর্ভে ইসমাইল আলাইহিসসালাম এবং বিবি সারার গর্ভে ইসহাক আলাইহিসসালাম।
ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকেই আরব জাতি এবং শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। অন্যদিকে ইসহাক আলাইহিসসালামের বংশে বনি ইসরাইল বা ইহুদি জাতি এবং অসংখ্য নবীর জন্ম হয়। একই পিতার সন্তান হলেও পরবর্তী ইতিহাসে এই দুই ধারার বংশধরদের মধ্যে নানা সংঘাতের সৃষ্টি হয়। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালাম মক্কায় পবিত্র কাবা ঘর নির্মাণ করেন এবং হজের প্রবর্তন করেন। আল্লাহ তাকে এক কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। স্বপ্নে প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার নির্দেশ দেন। আল্লাহর প্রতি গভীর ভালোবাসায় তিনি যখন তা পালন করতে উদ্যত হলেন, তখন আল্লাহর কুদরতে পুত্রের পরিবর্তে একটি পশু কুরবানি হয়ে গেল। এই ত্যাগের স্মৃতিতেই মুসলিমরা প্রতি বছর ঈদুল আজহা পালন করে। ১৭৫ বছর বয়সে তিনি জেরুজালেমে ইন্তেকাল করেন। আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসার কারণে তাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধিতে ভূষিত করা হয়। তার উপর শান্তি বর্ষিত হোক।
হজরত লূত আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আপন ভাতিজা। আল্লাহ তাকে এমন এক জাতির কাছে নবী করে পাঠিয়েছিলেন যারা চরম দুর্নীতি এবং অনাচারে লিপ্ত ছিল। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ব্যাবিলন থেকে শাম বা সিরিয়া অঞ্চলে হিজরত করেছিলেন। এরপর প্রায় ২০০০ খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমীয় সভ্যতার উত্থানকালে তাকে সাদুম বা সডম নগরীর মানুষের কাছে পাঠানো হয়। এই এলাকাটি বর্তমানে জর্ডান ও মৃত সাগরের কাছাকাছি অবস্থিত। আল্লাহ লূত আলাইহিসসালামকে নবুয়তের প্রমাণ হিসাবে অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি মেঘহীন আকাশ থেকে বৃষ্টি নামাতে পারতেন এবং পাথরের সাথেও কথা বলতে পারতেন। কিন্তু সাদুমের অধিবাসীরা মূর্তি পূজার পাশাপাশি এমন সব জঘন্য পাপাচার ও সমকামিতায় লিপ্ত ছিল যা ছিল মানব প্রকৃতির বিরুদ্ধ। তারা শুধু নিজেরাই পাপ করত না, বরং জোর করে অন্যদের উপরও তা চাপিয়ে দিত। সেখানে অল্প বয়সী ছেলেরা নিরাপদ ছিল না, পথিকদের পথ আটকে নির্যাতন করা হতো। কুরআনে বলা হয়েছে, তোমরা পুরুষদের উপর কামভাব চরিতার্থ করছ, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছ এবং প্রকাশ্যে অশ্লীল কাজ করছ। সূরা আনকাবুত ২৯। লূত আলাইহিসসালাম বারবার তাদের আল্লাহর পথে ফিরে আসতে এবং এসব পাপাচার ছাড়তে আহ্বান জানালেন, কিন্তু তারা তার কথা শোনা তো দূরের কথা, উল্টো তাকে এবং তার পরিবারকে শহর থেকে বের করে দেবার হুমকি দিল। একদিন তিনজন অচেনা সুদর্শন যুবক মেহমান হয়ে লূত আলাইহিসসালামের বাড়িতে এলেন। সাদুমের পাপিষ্ঠ লোকেরা যখন মেহমানদের ওপর চড়াও হতে চাইল, লূত আলাইহিসসালাম ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তখন মেহমানরা নিজেদের পরিচয় দিয়ে বললেন যে তারা মূলত ফেরেশতা। তারা লূত আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন রাতের আধারেই তিনি ইমানদারদের নিয়ে শহর ছেড়ে চলে যান। সে রাতে লূত ও তার অনুসারীরা নিরাপদে সরে যাওয়ার পর ভোরবেলায় আল্লাহর আজাব নেমে এলো। পুরো পজনপদকে উল্টে দেওয়া হলো এবং আকাশ থেকে বৃষ্টির মতো পাথর বর্ষণ করে পাপিষ্ঠদের সমূলে ধ্বংস করে দেওয়া হলো।
তাদের এই শাস্তি কেবল ব্যক্তিগত পাপের জন্য ছিল না, বরং সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া, দুর্বলদের ওপর অত্যাচার করা এবং অন্যায়কে স্বাভাবিক মনে করার কারণে তাদের ওপর এই ভয়াবহ ধ্বংস নেমে এসেছিল। কুরআনে বর্ণিত তিনজন ফেরেশতার এই ঘটনা আজও মানুষের জন্য এক বড় সতর্কবার্তা। তার উপর শান্তি বর্ষিত হোক।
হজরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি হাজেরার জ্যেষ্ঠ পুত্র। ইসলামের ইতিহাসে তার স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি ছিলেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম পূর্বপুরুষ। শৈশবে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম শিশু ইসমাইল ও তার মা হাজেরাকে মক্কার এক নির্জন মরুভূমিতে রেখে যান। পানির তৃষ্ণায় যখন শিশু ইসমাইল ছটফট করছিলেন, তখন মা হাজেরা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি শুরু করেন। ঠিক তখনই আল্লাহর অলৌকিক কুদরাতে শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে জমজম ঝর্ণার সৃষ্টি হয়, যা আজও কোটি কোটি মানুষের তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে। বড় হয়ে ইসমাইল আলাইহিসসালাম জুরহুম গোত্রের জন্য নবী হিসাবে মনোনীত হন। তিনি তাদের এক আল্লাহর ইবাদত করার পথ দেখান এবং নামাজ ও জাকাতের নিয়মকানুন শিক্ষা দেন। তিনি মানুষের মনে ঈমান ও ভক্তির বীজ বপন করেছিলেন। আধ্যাত্মিক শিক্ষার পাশাপাশি তিনি ছিলেন একজন দক্ষ তীরন্দাজ, ঘোড়সওয়ার এবং মহান নেতা। হাদিস অনুযায়ী আরবি ভাষার পুনর্জাগরণ ও প্রসারে তার ভূমিকা ছিল অপরিসীম। তিনি তার জাতিকে ধর্ম এবং সংস্কৃতির মাধ্যমে একতাবদ্ধ করেছিলেন। তার অলৌকিক ক্ষমতা ছিল আল্লাহর রহমতের নিদর্শন। তিনি কাঁটাযুক্ত গাছে ফল ফলাতে পারতেন এবং তার ছোঁয়ায় বকরি বা মেষ প্রচুর পরিমাণ দুধ দিত। হজরত ইসমাইল আলাইহিসসালাম মক্কাতেই ইন্তেকাল করেন এবং পবিত্র কাবার পাশেই হাতিম বা হিজর নামক স্থানে তাকে দাফন করা হয়। তিনি পৃথিবীর বুকে রেখে গেছেন বিশ্বাস, ত্যাগ ও সঠিক পথের এক মহান আদর্শ। তার উপর শান্তি বর্ষিত হোক।
আজকের পর্বে আমরা হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত নবীদের জীবন ও তাদের রেখে যাওয়া ইতিহাস সম্পর্কে জানলাম। কিন্তু এই ঐতিহাসিক যাত্রা এখানেই শেষ নয়। আমাদের দ্বিতীয় পর্বে আমরা কোরআনে বর্ণিত বাকি নবীদের বিস্ময়কর কাহিনীগুলো তুলে ধরব এবং আজকের পৃথিবীর মানচিত্রে তাদের জনপদগুলো ঠিক কোথায় ছিল তা আপনাদের দেখাবো। পরের পর্বটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমরা আপনাদের মতামত জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।